আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের টু পিস। এই জামাটা কিন্তু খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে ভয়েল আর ওড়নাটা হচ্ছে প্রাইড কটন। জামাটা কিন্তু অনেক গর্জিয়াস আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। বরাবরই অন্যান্য কাজের তুলনায় গুজরাটি কাজের ফিনিশিংটা কিন্তু অনেক বেশি ভালো আসে। যারা গুজরাটি কাজের জামা পরেন বা গুজরাটি কাজ সম্পর্কে ধারণা আছে তারা হয়তো বা জানেন। আর এটা হচ্ছে একটা মাস্টার্ড কালার আর এটা হচ্ছে পিঠের ডিজাইনটা। জামাটা দেখতে বাস্তবে আরো বেশি সুন্দর। এই জামাটা যে কোনো পার্টিতেও কিন্তু আপনারা অনায়াসে পরে যেতে পারবেন, এরকম একটা জামা অনেক সুন্দর। আর এর আগেও আমি সেম কালার সেম ডিজাইনের আরেকটি জামার কাজ আমার হয়েছিল কমপ্লিট। তারপরে আমি ভিডিও দেওয়ার পরে অনেক আপুই কিন্তু জামাটা নিতে চেয়েছিলেন, আর আমি তো একজন আপুকেই দিতে পেরেছি। এখন আবার এই জামাটা উঠে এসেছে, এখন চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর এ ধরনের জামা কিন্তু বেশি স্টক করা যায় না, যেহেতু গুজরাটি কাজ আর অনেক গর্জিয়াস একটা কাজ, খুবই অল্প পরিসরে থাকে। আর যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু আপনারা দ্রুতই যোগাযোগ করবেন আমার সাথে। আমি এই ডিসক্রিপশন বক্সে Imo whatsapp এবং কি স্ক্রিনেও Imo whatsapp নাম্বারটা দিয়ে দিয়েছি, চাইলে আপনারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। খুবই রিজনেবলের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা। আর এই জামার ভিতরে সবচেয়ে সুবিধা হচ্ছে যে এই জামাতে কিন্তু কোনো ইনার বা সিমিস লাগবে না, আপনারা শুধু জামাটাই কিন্তু পরে নিতে পারবেন, এত সুন্দর। আর এই জামাটার ওড়নাটা তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। কালোর উপরে মাস্টার কালার সুতা দিয়ে কাজটা কিন্তু অনেক বেশি ফুটে উঠেছে। ওড়নার দুই পারে কিন্তু চওড়া করে কাজ থাকবে। আর এই ওড়নাটা প্রাইড কটন হওয়াতে কিন্তু বহরে অনেক বড়। যারা ওড়না বহরে বড় পছন্দ করেন তারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর। আর মাঝখানেও কিন্তু কাজ আছে, ছিটা ছিটা করে অনেক কাজ। আপনারা যারা এই ধরনের কালার কম্বিনেশনটা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। কাজের ফিনিশিং নিয়ে কোনো কথা বলতে পারবে না, এরকম একটা জামা, এত সুন্দর কাজের ফিনিশিং হয়েছে। মাঝে মাঝে কিছু কিছু কাজ থাকে যে কাজের ফিনিশিং দেখলেই অনেক মনে শান্তি লাগে যে অনেক সুন্দর হয়েছে। আর হাতের কাজের ড্রেস যদি কাজের ফিনিশিং ভালো না আসে সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। আর গুজরাটি কাজের ফিনিশিং তো এমনিতেই সুন্দর হয়। আর আপনাদের যদি ভালো করে আপনারা খেয়াল করে দেখেন তাহলেই বুঝতে পারবেন অনেক কিন্তু সুন্দর আর অনেক গর্জিয়াস। তাই যদি নিতে চান দ্রুতই কিন্তু যোগাযোগ করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।